আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
প্রিয় বন্ধুগণ আমার, আজকে আমাদের মসজিদে একজন ভাই হিন্দু থেকে মুসলমান হবেন, আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়ের নাম কি জানিছিল? কি কুমার? ভাইয়ের নাম কি? উজ্জ্বল, উজ্জ্বল কুমার মণ্ডল। তেনার দেশের বাড়ি যশোর। তিনি স্বেচ্ছায়, কারো জোরে না, স্বেচ্ছায়, তার মুখ থেকেই শুনবো, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, আলহামদুলিল্লাহ বলেন। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলাম এটাই সৌন্দর্য, জোর করে নয়, একে জোর করা হয়নি। সে এমনিতেই ইসলামের সৌন্দর্য দেখে সে বন্ধুগণ আমার এমনি ইসলাম ধর্ম গ্রহণ করছে। কারণ ইসলাম হিন্দু ধর্মেও রয়েছে। আরে যা কিছু করো না কেন, গত এক সপ্তাহ আগে, তার আগের সপ্তাহ মনে হয় বলেছিলাম যে তাদের কেতাবই রয়েছে, হিন্দু ধর্মের কেতাবে মৃত্যুর আগে আগে কানে কানে গিয়ে কি বলে জানি, লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরিলম্বনিতত জপি নাম মুহাম্মাদম। সুবহানাল্লাহ বলেন। হিন্দু ধর্মের গুরু সে দৌড়ে গিয়ে রামকৃষ্ণ শান্তনু কৃষ্ণর পাশে চলে যায় যখন মৃত্যুবরণ করবে। কানে কানে গিয়ে বলে, ওই শান্তকৃষ্ণ, সময় কিন্তু নাই, অন্তিম মুহূর্তে চলে আসলা, এখন কিন্তু মৃত্যু হয়ে যাবে, তবে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরিলম্বনিতত জপি নাম মুহাম্মাদম। বেদের কিতাবে আছে, হিন্দু ধর্মের বেদ এই কিতাবে আছে যে ওরা এসে বলতে থাকে, এই সময় নাই, মোহাম্মদের নামকে মনে মনে স্মরণ করতে থাকো। সুবহানাল্লাহ বলেন। ইসলামের সৌন্দর্য দেখে সে স্বেচ্ছায় মুসলমান। তার কাগজপত্র নিয়ে আসছেন না, এটা একটু শোনা। আজকে আমাদের সামনে আমাদের এক ভাই, দিনী ভাই, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরাতুল আলী ইমরান। তিনি ঘোষণা করছেন, পৃথিবীতে যত ধর্ম রয়েছে সব ধর্ম থেকে আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন? আল্লাহ। প্রিয় ভাই, তোমার আগের নাম উজ্জ্বল মণ্ডল,
উজ্জ্বল মণ্ডল, উজ্জ্বল মণ্ডল,
উজ্জ্বল মণ্ডল। আর এখন তার নাম রাখা হলো মোহাম্মদ মাসুম
মাসুম বিল্লাহ।
মোহাম্মদ মাসুম বিল্লাহ। আগে ছিল উজ্জ্বল মণ্ডল। মাসুম মানে গুনাহ, বেগুনাহ। মাসুম মানে নিষ্পাপ।
নিষ্পাপ, নিষ্পাপ।
মাসুম মানে বলো, তোমাকে কি আমরা বা কেহ পৃথিবীর কোনো মানুষ জোর করেছে কিনা?
না না, সেই ইচ্ছাই, সেই ইচ্ছাই।
হ্যাঁ, তুমি নিজের ইচ্ছা কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো?
হ্যাঁ, সে হ্যাঁ।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সে নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার দেশের বাড়ি কোথায়?
মনিরামপুর, যশোর, যশোর মনিরামপুর।
যশোর মনিরামপুর তার দেশের বাড়ি। তোমার পিতার নাম?
মহানন্দ মণ্ডল।
তার পিতার নাম হলো মহানন্দ মণ্ডল। মহানন্দ মণ্ডল।
মণ্ডল।
তোমাকে কেহ বাধ্য করে নাই?
না, কেউ বাধ্য করি নাই।
হ্যাঁ, ওকে কেহ বাধ্য করছে কিনা?
না না, কেউ বাধ্য করি নাই।
তোমাকে কেহ তো বাধ্য করেনি। যেহেতু উপরে নিচে মাইক আছে, সবাই শুনছেন যে ওকে কেহ বাধ্য করে নাই। ইসলামের সৌন্দর্য দেখে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো।
হ্যাঁ হ্যাঁ, ইসলাম গ্রহণ করছি।
এখানে তার কাগজপত্র যা রয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত কাগজপত্র ঠিক আছে। এখন সে আমাদের কাছে একদিনই ভাই, সে এখন নামাজ কালাম পড়বে ইনশাল্লাহ। আজকে থেকে নিয়ে আপনাদেরও ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাকে কয়েকটি প্রশ্ন করা হবে। তুমি জানো যে আমাদের রবকে?
আল্লাহ,
তুমি জানো যে আমাদের নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি কি আমাদের আল্লাহ এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস রেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
ঈমান এনেছো? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। তুমি একটু আমার সাথে পড়ো। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না মুহাম্মাদান আবুদু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো ইলাহ নাই, এবং আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা
এ আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া তুমি ইলাহা নাই। আরও সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তোমার রাসূল এবং তোমার বান্দা।
তুমি রাসূল আমার বান্দা,
তিনি তোমার রাসূল এবং তোমার বান্দা,
তিনি আমার রাসূল ও বান্দা, বান্দা।
তোমার রাসূল এবং তোমার বান্দা। সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ ওকে কবুল করুন, সকলে বলি আমিন। সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ ওকে হেফাজত করুন, সকলে বলি আমিন। প্রিয় বন্ধুগণ আমার, ঠিক আছে বসো, মাইকটা নাও। তো প্রিয় ভাইরা আমার, আলহামদুলিল্লাহ আমরা তার কাগজপত্র বুঝে পেয়েছি। তো আমরা ওর জন্য দোয়া করি, আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত ওকে ঈমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। এবং আমরাও যেন পরিপূর্ণভাবে ইমানদার, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, সকলে বলি আমিন। তো এখন আমরা ইনশাআল্লাহ ও নামাজ কালাম পড়বে, নামাজ কালাম যতটুকু পারে, যা দিয়ে পারে তা সে পড়বে। এরপর আমাদের মুয়াজ্জিন সাহেব আছে, তিনিও শিক্ষা দিবেন আলহামদুলিল্লাহ, দোয়া কেরাত সূরা কালাম। তো এখন একটা বিষয় হলো, ওকে একটু দেখে শুনে আপনারা রাখবেন, কারণ হয়তো যখন ইসলাম ধর্ম গ্রহণ করা হয় তখন তার শত্রুতাও বেড়ে যায়, তার শত্রু বেড়ে যায়। এজন্য সেদিকেও আপনারা লক্ষ্য রাখবেন। যেহেতু সেই ইচ্ছায় স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এজন্য তার প্রতি সকলে সহানুভূতিশীল হব ইনশা আল্লাহ। আরেকটি বিষয় হলো, স্বাভাবিকভাবে তার বাড়িহারা, বাপ আছে, মা নাই, মা ইন্তেকাল করেছে। সে মায়ের ঘটনা শুনে, মায়ের ঘটনা দেখেও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।